আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ইনশাল্লাহ আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। নোংরা নাজায়েজ বশীকরণ যে নারীর উপর প্রয়োগ করবেন সে নারী আপনার সঙ্গে মিলিত হওয়ার জন্য ব্যাকুল হয়ে যাবে। সে যতক্ষণ পর্যন্ত আপনার সঙ্গে মিলন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সেই নারী স্থির থাকতে পারবে না কোথাও। অনেক শক্তিশালী, এটি নাজায়েজ, তবে বিদ্যাটি শিখে রাখুন, প্রয়োগ করাবেন না, এটা আমার বিনীতভাবে অনুরোধ। তো আপনারা প্রয়োগ করলে এই গুনার ভাগই আপনারা নিজেরাই দায়ী হবেন, আমি না। তো আমার ইউটিউব চ্যানেল আছে, আমি দিতেছি, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান যোগাযোগ করতে পারেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। এটি লিখতে হবে আপনাদের ভোজ পাতার ওপর মেয়েদের ব্লাড, অর্থাৎ মেয়েদের মেন্সের ব্লাডের রক্ত ও কুমকুম দিয়ে ভোজ পাতায় লিখবেন আর নাম উল্লেখ করে দেবেন, অমুকের মেয়ে অমুক জেনার জন্য ন্যাংটা হয়ে অমুকের ছেলে অমুকের বিছানায় আসুক, উল্লেখ করে দেবেন। তিন টুকরা ভোজ পাতায় লিখে তিন দিন তিনটা আগুনে জ্বালাই দেবেন। তারপর খেলা দেখুন বশীকরণ কাকে বলে। ধন্যবাদ।